ফেসবুকের স্টার টুলস অর্থাৎ স্টার মনিটাইজেশন। অনেকে দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করছেন অথবা কাজ করছেন না, ফেসবুক আইডি রয়েছে, তাদের সবার আইডিতে কিন্তু, সবার পেজে কিন্তু সহজেই স্টার টুলস এটা চলে আসছে। খুব সহজে চাইলেই এটা সেট আপ করে নিতে পারবেন, এটার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। তো স্টার মনিটাইজেশনের বিষয়টা আসলে কি, এটা আপনাকে আগে জানতে হবে। আপনাদেরকে আজকে আমি জানাই এই বিষয়টা। স্টার টুলস, স্টার মনিটাইজেশনের বিষয়টি হচ্ছে গিয়ে, কারো কারো পকেটে টাকা আছে, সে তার পকেট থেকে 2 টাকা দিয়ে আপনাকে গিফট করেছে, আপনাকে 2 টাকা দিয়েছে, তাহলে আপনি 2 টাকা পাবেন। তো স্টার টুলসের বিষয়টা কিন্তু ঠিক এমনই যে কারো ফেসবুক আইডিতে, কারো ফেসবুক পেজে স্টার সেট আপ রয়েছে, স্টার রয়েছে, সেখান থেকে 2, 4, 5টা, 10টা স্টার আপনাকে গিফট করেছে, সেভাবে কিন্তু আপনি 2-4টা স্টার পাবেন। তো সেভাবে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারবেন। তো একজন আপনাকে গিফট করেছে, সেভাবে আপনি ইনকাম করবেন। তো আপনি কয়দিন পাবেন, কয়দিন আপনাকে কতজনে গিফট করবে? সুতরাং এই স্টারের পিছনে আপনারা ছুটবেন না। যারা নতুন content creator রয়েছেন, কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে আসছেন, তাদেরকে আমি বলবো আপাতত আপনার এটা সেট আপ করার এতটা প্রয়োজন নেই, যেহেতু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুকের গুরুত্বপূর্ণ একটা মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন, যেটার মাধ্যমে আপনি photo, text, story, long video, reels সব কিছু থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন, সোনার হরিণটা আপনি যতদিন পর্যন্ত পাচ্ছেন না, ততদিন পর্যন্ত আপাতত আপনার সেট আপ করার প্রয়োজন নেই। এটি হচ্ছে কি আজকে আমার ভিডিওতে আপনাদেরকে বোঝানোর জন্য যে স্টার মনিটাইজেশন, স্টারের পিছনে আপাতত ছুটার দরকার নেই। আপনারা নিয়মিত কাজ করেন, প্রত্যেক দিন একটা লং ভিডিও, একটা শর্টস ভিডিও, একটা পোস্ট, একটা ছবি, হ্যাঁ, একটা স্টোরি, এভাবে আপনি প্রতিনিয়ত এভাবে কাজ করেন, তাহলে এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন যেটা রয়েছে সেটা একদিন আপনিও পেতে পারেন। তো সেটার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে, অর্থাৎ আমেরিকা থেকে আপনি বাংলাদেশে বসেই যে পেশায় থাকুন না কেন আপনি ডলার ইনকাম করতে পারবেন। তো এই কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশনের জন্যই অপেক্ষা করেন। এটা যতদিন পর্যন্ত আসছে না, আপাতত আপনার টিন সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপাতত আপনার এই স্টার সেটআপটা সেট আপ করার প্রয়োজন নেই। আপাতত এটা থাক, যেভাবে আছে সেভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করেন, তাহলে আপনারা এই যে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। সুন্দরভাবে গাইডলাইন মেনে এই আমি যে বিষয়গুলো বলেছি সেভাবে কাজ করার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ সফল হবেন। ইউটিউব থেকে, ফেসবুক থেকে এই গাইডলাইন এগুলোই মেনে যদি কাজ করেন, ইউটিউব থেকে, ফেসবুক থেকে আপনারা ইনকাম করতে পারবেন।